বাচ্চাটা কি সুন্দর খেলা খেলছে দেখো। ও নাইস নাইস। আহ, এত সুন্দর পোনা,
ও শোনাচ্ছে ও
অসাধারণ ছিল। দেখি মাছ আছে কিনা।
ও বাড়া, আম খাতে আসলাম।
না, এবারে মাছ উঠেনি। আর ওটা দেখি
এই ও ওই জায়গা থেকে মাছ দেখতে। এই না ভাই, এই না ভাই, এই না, ওই এই না,
কি যেন একটা ফসে গিয়েছে।
এই না ভাই, এই না,
এই না এই না এই আমি তখন দুমরা
কিছুটা আছে এখানে।
এই না ভাই,
ছেড়ে দিই, ওকে দুমরা
এই চুদ না, এই চুদ না,
ধন কেন যাচ্ছে
না, এই না ভাই, এই চুদ না,
এটা যে ঝিনুক,
গুগলি
জানি যে এর ভিতরে মুক্তা থাকে।
এই না ভাই,
আসলে দেখবো এর ভিতরে আসলে এই মুক্তা থাকে কিনা।
এই না ভাই, না, এই
কিন্তু না।
সরি, কাদায় ভর্তি মুক্তা এতে থাকবে না, এটা শিওর আর কি।
না ভাই, এই দেড় সুদা
ওই তখন
এই ডাকছি না আমি তোর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আমাদের নদীতে গোসল করতে এসেছি আর সাথে সাথে মাছ ধরবো, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকে আমরা এই ভিডিওটা শুরু করছি এই উপলক্ষে যে আপনাদেরকে আমাদের নদীটা দেখাবো আর সাথে সাথে কিভাবে মাছ ধরি সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন, let's go.
Hello viewers, এখানে গজার মাছ ধরাইছি, কিন্তু গজার মাছের বাচ্চা নাই। ওয়াও, জিওল জিওলে
নড়ছে পেয়েছি আমরা, সেই পেয়েছি বিখ্যাত এক মাছ, সেই জেওল মাছ। আজকে ছেড়ে দেবো নদীর ধারে। ও দেখবো আর ছেড়ে দেবো, দেখবো কিভাবে পানির ভিতরে ঘোরে। কি সুন্দর ভাবে চলে গেল পানিতে মাছটা। সাথে সাথে কি
ধরছে, ওটা দেখতে হবে, দুমরা ধরছে।
নাই
কোথায়?
ওই
ওই দেখ, আমরা সাদা কাটি এখনই চললে ভাই।
চলো মাছটা তুলে আনবি।
আয় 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 আয়,
অসাধারণ একটা ভিডিও চলেছে, কারণ এত এনজয় দিয়ে গোসল আপনারা কোনো সময় দেখেননি। হ্যাঁ, আমার মনে হয়। দেখুন, এগুলো কিন্তু নদীর বৈশিষ্ট্য একটা, কারণ নদীর ধারে ধারে জোংড়া পাতায় থাকে, এগুলা কিন্তু মাছ ধরে এখানকার স্থানীয়রা। তো অনেক দূরে বলে যাচ্ছি না, তো দেখুন আপনারা ক্যামেরায় আসছে কিনা জানি না। আচ্ছা যাই হোক, ওদিকে যাচ্ছি না, এদিকে যাবো। এ বোতল ম্যান, আসলে গ্রামের ছেলেরা মানে অতি সুন্দর সুন্দরভাবে এগুলো সাঁতার কাটে। যারা সাঁতার কাটতে পারে না তারা কিন্তু এই যে এইভাবে বোতল বেঁধে হ্যাঁ সুন্দরভাবে গোসল করে নদীতে, কারণ এতে ডুবার ভয় নেই, আপনারা জানেন। দেখুন কত সুন্দরভাবে, হ্যাঁ, কারণ এইসব বুদ্ধিগুলা কিভাবে পেয়েছে হ্যাঁ সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু আপনারা দেখুন এগুলা কিন্তু দুই লিটার, হুম দুই লিটার এক লিটারের বোতল এগুলা, এগুলা কিন্তু মাজায় পেঁচিয়ে হ্যাঁ সুন্দরভাবে সাঁতার কাটে, এতে দুবার ভয় থাকে না। ওরে আল্লাহ, অনেক অনেক ভারী নেবে, হ্যাঁ অনেক ভার নেবে কিন্তু এগুলো বোতল। হ্যাঁ এই যে নাও নিয়ে সাঁতার কাটো।
মুটু তুললে দর মারছি।
এ কেমন ভালোবাসা দেখাইয়া মিছে আশা, চলে যাইবা আমার ছাড়ে।
এখানে পানি কিন্তু অনেক কম, তা আপনারা জানেন যে যত মাছে যাচ্ছি ততই কিন্তু পানি কম। হ্যাঁ, কারণ এক সময় এই মাছটা কিন্তু একেবারে মানে দ্বীপ পড়ে যাবে। তো দ্বীপ পড়ার পরে কিন্তু এখানে এমনিতেই মানুষ এখানে এই মাছে এসে কিন্তু পিকনিক করে, হ্যাঁ অনেক সময়। কারণ এখনো পানি কমেনি ততটা, আস্তে আস্তে কমছে। আর এই দুই পাশে কিন্তু আপনারা জানেন যে দুই পাশে কিন্তু পানি থেকে যাবে, যার কারণে এই দুই পাশে এখানকার মানুষ গোসল করবে সুন্দরভাবে। হ্যাঁ, সাঁতার কাটতে কাটতে চলে গেল।
ভিডিও করছো, ভিডিও করছো?
নে।
ও এই সে আমাদের বোতল ম্যান, হ্যাঁ জেনি সাঁতার কাটতে পারে না, তারপরেও বোতল টাঙিয়ে খুব সুন্দরভাবে সাঁতার কেটে চলেছে। হ্যাঁ হ্যাঁ একে দেখি আসলে নদীতে গোসল করা যে এত মজা, হ্যাঁ এর আগে কোনো সময় পাইনি। কিছু না হলেও তিন বছর পরে আমি এই ঘাটে আসছি। হ্যাঁ আজকে এই খুব আনন্দ, আমরা প্রচুর পরিমাণে আনন্দ করছি, সেটা দেখতে পাচ্ছি। জানি না জানি না আজকে জ্বর আসবে কি না, তারপরেও যেন মনে হচ্ছে যে নদী থেকে উঠিস রে। হ্যাঁ এত পরিমাণে আমি আনন্দ পাচ্ছি।
কখন এসে আমি আনন্দ ভাইয়া।
তো এটাই ভিডিও আমাদের, কারণ এত সুন্দরভাবে দেখালাম আমাদের নদীটা। কারণ এখানে গোসল করছে, দেখুন আপনারা কতটা পরিমাণে মানুষ এখানে গোসল করছে। কারণ এখন তো বারোটা বাজে, একটার সময় গোসলের সময়, তা আমরা একটু আগে এসেছি, যার কারণে মানুষ একটু কম। তারপরও দেখুন আপনারা অনেক মানুষ। তা আর একটা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আরো বিস্তারিত তুলে ধরবো। তো আজকে এই পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।